আমরা বলবো, অতি বিলম্বে এই আবুল সরকারকে মৃত্যুদণ্ড দিয়ে বাইতুল মোকাররমের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে জগৎবাসীকে দেখাই দেওয়া হোক যে আবুল সরকারের মতো আরো কোনো নাস্তিক যদি ভবিষ্যতে আল্লাহ এবং ফেরেশতা নিয়ে কটূক্তি করে, তার শাস্তি হবে বাইতুল মোকাররমের সামনে মৃত্যুদণ্ড।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
মেরে মোহতারাম ভাই, শোনেন না, আমার একটু বয়ানের গভীরতার দিকে চলে যাই। আল্লাহ পাক ঘর বানাইছেন দুইটা, বয়ান এখান থেকে শুরু। নারায়ে তাকবীর। শুনবেন নি? শুনবেন নি ইনশাআল্লাহ? তাহলে সবাই একটা জোরে একটা হাত উপরের দিকে ওঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। মেরা মোহতারাম ভাই, আমি আমার বয়ানের দিকে চলে যাইতেছি। আল্লাহ পাক ঘর বানাইছেন দুইটা, একটা ঘর বানাইছেন আমাদের জন্য, আরেকটা ঘর বানাইছেন নিজের জন্য। বলেন সুবহানাল্লাহ। এবার আমার ঘরের পরিচয় আমরা দিতেছি, আল্লাহ পাক দেয়, বান্দা তোর জন্য যেই ঘরটা আমি বানাইছি, এই ঘরটা হইল জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আর বান্দা, আমার জন্য আমি একটা ঘর বানাইছি, ওই ঘরটার নাম হইল কলব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ঘর বানাইছো, কোথায় কোথায় রাখছো? এবার আল্লাহ পাক বলে, ইনদা সিদরাতিল মুনতাহা, ইনদাহা জান্নাতুল মাওয়া। বান্দা, তোর ঘরখানা আমি উপরে বানাইছি, সিদরাতুল মুনতাহার কাছেই বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। একটা একটা করে জান্নাত আমি বানাইছি, জান্নাতুল ফেরদাউস আমি তোদের জন্য বানাইছি। আর আমার একটা ঘর আছে, এই ঘরটা আমি তোদের কাছে রাখছি। বলেন না আল্লাহু আকবার। আমার ঘরটা আমার মাওলার কাছে আছে, আর মাওলার ঘরটা আমাদের কাছে দিয়েছে। বলবেন কুতুবপুরি, মাওলার ঘরটা কোনটা? মাওলার ঘরের নাম হইল কলব। থাকে এটা কোন জায়গায়? কয় কুলুবুল মুমিনিনা আরশিল্লাহ, তোমার বাম ভুজের দুই আঙ্গুল নিচে, এই জায়গায় হলো মাওলার ঘর। আল্লাহ, নারায়ে তাকবীর। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। তাহলে আল্লাহ পাক ঘর বানাইয়া আমাদের কাছে দিয়েছেন, আমাদের ঘর বানাইয়া মালিকের কাছে রাখছেন, মালিকের কাছে রাইখা এটা রাখছেন সিদরাতুল মুনতাহার কাছে। আর আল্লাহর ঘরটা বানাইয়া আমাদের কাছে দিয়েছেন, এটা কত কাছে, কত কাছে? ওই বাম ভুজের দুই আঙ্গুল নিচে আল্লাহ পাক একটা ঘর বানাইছেন, এই ঘরের নাম হইল কলব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ছয় লতিফা বানাইছেন, ছয় জায়গা বানাইছেন। আল্লাহ পাক বলতে চান, বান্দা, উজু যখন ছুইটা যায়, উজুতে চার ফরজ, চার অঙ্গ ধুইলে তোমার শরীর পাক হইয়া যায়, নামাজ পড়া যায়। সমস্ত মুখ ধুইতে হয়, দুই হাতের কনুই সহ ধুইতে হয়, মাথা একবার মাসে করতে হয়, দুই পায়ের টাকনু সহ ধুইলে ওযুটা কমপ্লিট হয়ে যায়, শরীরটা পাক হয়ে যায়। এই শরীর দিয়া কোরআন তেলাওয়াত করা যায়, এই শরীর দিয়া নামাজ পড়া যায়, এই শরীর দিয়া জিকির করা যায়। কথা বল ঠিক কিনা? আল্লাহ পাক বলে, বান্দা, আমার ওই ঘরটা পরিষ্কার করতে হইলে ছয় লতিফার জায়গাগুলা পরিষ্কার করতে হয়। কেমনে করবো রে মাওলা? সেটাও আমি বলে দেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, এই একটা মনে মনে চিরুনি ভাববা, এই চিরুনি দুইটা পায়ের আঙ্গুলের সামনে ধরবা, মনে মনে ভাববা, চিরুনি দিয়া তো মাথার চুল আশ্রাই আমরা ময়লা বের করি, উকুন বের করি। এই চিরুনিটা তুমি আঙ্গুলের মাথায় ধরলা, ধইরা এবার লা ইলাহা ইল্লাল্লাহ লা বইলা একটা টান দিলা, এই টান দিলে লা বইলা উপরে লইয়া গেলা, উপরে লইয়া যাওয়ার পর ইলা বলে পিছনে ছেড়ে দিলা ময়লা। এবার ইল্লাল্লাহ থাকে, ইল্লাল্লাহ নূরটা তুমি তোমার বাম দুধে দুই আঙ্গুল নিচে জরফ মারলা, আল্লাহর ঘরের দিকে জরফ মারলা, এই যে নূর তুমি ওখানে ট্রান্সফার করলা, ওই ইল্লাল্লাহ নূর এবার কলবটাকে আলোকিত করে। দ্বিতীয় জায়গা হইল লতিফায়ে রূহ, এটা থাকে ডান দুধে দুই আঙ্গুল নিচে, রুহের মাকামটা পরিষ্কার হয়ে যায়। এখান থেকে এবার ওই রুহটা, ওই আলোটা, নূরটা ট্রান্সফার করে নাভির নিচে, এখানে থাকে হইল নফস। এই নফসের জায়গাটা পরিষ্কার করার পরে এটা ট্রান্সফার করে দুই সিনার মাঝখানে থাকে সির, এই সিরের মাকামটাকে আলোকিত করে। এই মাকাম আলোকিত করার পরে কপালে থাকে খফি, এই খফির মাকামটা আলোকিত করে। এই নূর এবার চলে যায় মাথার তাউলায়, এই জায়গায় হইল আকফা, এই আকফার জায়গাটা আলোকিত করে। এই ছয় জায়গায় যখন আলোকিত হয়ে যায়, বান্দার পুরা দেহ, বান্দার পুরা বডি নূরময় হয়ে যায়। তাহলে বাহ্যিক অঙ্গ পরিষ্কার করার জন্য চার অঙ্গ ধুইলে পাক হয়ে যায়। বাতিনি তুমি ছয় অঙ্গকে যদি ধুইতে পারো, এক নম্বর জায়গার নাম কলব, দুই নম্বর জায়গার নাম রূহ, তিন নম্বর জায়গার নাম নফস, চার নম্বর জায়গার নাম সির, পাঁচ নম্বর জায়গার নাম খফি, ছয় নম্বর জায়গার নাম আকফা। কলব থাকে বাম দুধের দুই আঙ্গুল নিচে, রুহু থাকে ডান দুধের দুই আঙ্গুল নিচে, নফস থাকে নাভির নিচে, সির থাকে দুই সিনার মাঝখানে, খফি থাকে কপালে, আকফা থাকে উপরে। এই ছয় মাকামে যখন ইল্লাল্লাহ নূর পৌঁছে যায়, এই নূর তোমাকে এবার পুরো শরীর মাকামে সব জায়গায় চলে তোমার শরীরকে পাক বানাইয়া দেয়।
তাহলে এবার আল্লাহ পাকের ঘর হইল এইটা। আল্লাহ পাক কয়, বান্দা, আমি আমার তোর যেই ঘরটা বানাইছি, এই ঘরের ভেতরে আমি কোনো মূর্তি বানাই নাই, এই জায়গায় কোনো মূর্তি রাখি নাই। আ বান্দা, আমারও একটা ঘর তোর কাছে আছে, এই ঘরের ভেতরে মূর্তি রাখিস না। আল্লাহু আকবার বলেন। এই জান্নাতের ভেতরে মূর্তি আছে? আল্লাহ কয়, বান্দা, আমি কোনো মূর্তি টুর্তি রাখি নাই তোর ঘরের ভিতরে, আমার এই ঘরটার ভিতরে তুই কোনো মূর্তি রাখিস না। কয়, কি মূর্তি আবার কি জিনিস? কয়, ওই যে তোর বউর মোহাব্বত পইড়া তুই আমারে ভুইলা গেছ, তোর বউ এল একটা মূর্তি, তুই বাবার মোহাব্বতে পইড়া আমি সৃষ্টিকর্তাকে ভুলে গেছ, বাবা একটা মূর্তি। দুনিয়ার যেই কোনো জিনিসে পইড়া রবকে তুমি ভুলে যাবা, ওটাই হবে দুনিয়া, ওটাই হবে মূর্তি। ওই মূর্তিকে আল্লাহ পাক বের করার জন্য বলছেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার আল্লাহ পাক বলে, বান্দা, আমি না তোর জন্য জান্নাতুল ফেরদাউস বানাইছি। আল্লাহু আকবার বলেন। ও বড় চমৎকার বেহেশতে আজম কে আজারে নাবাশাদ, কাসে রা বা কাসে কারে নাবাশাদ। ওই বেহেশতখানায় যাইতে চাই কারা কারা? নারায়ে তাকবীর। এবার আসেন, ওই বেহেশতে যাওয়ার জন্য আমাদের যে মূল মন্ত্রটা, আমাদের যে জিনিসটা পরিষ্কার করা লাগবে, তার নাম হলো ইয়াউমা লা ইয়ানফাউ।